ক্লিয়ার করে দেখেন।
হ্যাঁ লাগাও, বাস হয়েছে, আর লাগবে না। ওকে, আসসালামু আলাইকুম। আজকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো ওয়াশিং মেশিন কিভাবে কাজ করে, ওয়াশিং মেশিন কিভাবে মেরামত করে এবং ওয়াশিং মেশিনের অপারেশন প্রোগ্রাম ইত্যাদি সেটিং কিভাবে করতে হয়, এইগুলা নিয়ে আমরা একটু আলোচনা করতেছি। আমাদের সামনে একটা ওয়াশিং মেশিন আমরা ইতিমধ্যে আমাদের ছাত্ররা খুলে সব মানে আউলায় ফেলাইছে, মানে পার্ট টু পার্ট দেখার জন্য। তাদের আগ্রহে কিন্তু ওয়াশিং মেশিনের পিছনের ব্যাক কভারটা সম্পূর্ণ খোলা হয়েছে। ওয়াশিং মেশিনে কিন্তু নিচে এবং উপরেই থাকে, মাঝখানে তো ট্যাপ থাকে, ট্যাপ, এটার নাম কি? ট্যাপ। যন্ত্রাংশগুলার সার্কিট কন্ট্রোল ড্যাশবোর্ড বা আমরা প্যানেল ডিসপ্লে যেটাকে বলি, ওটা থাকে সামনে, আর বাকি অংশগুলো সব কিন্তু থাকে পিছনে। তো পিছনের মধ্যে এইখানে যে বেল দেখা যাচ্ছে, এইটা হলো ক্লক ওয়েস, আর এই নিচের এটা হলো কি, এটা হলো কি মোটর। তো মোটরটা তেরোশো পঞ্চাশ আরপিএম। আর মোটরকে চালানোর জন্য এটা কি আছে হাতে ধরো ধরো, এটা হলো capacitor.
Capacitor, capacitor, capacitor,
আর এই যে এখানে দেখতে পাচ্ছি এটা কি, এটা হলো টাইমার।
timer,
আর এটা কি, হ্যাঁ, ওয়াটার ফ্লো ভালভ, ঠিক আছে। অর্থাৎ এইটা যখন ভিতরের কাপড় ওয়াশ হয়ে যাবে তখন এই বাল্বটা কি করবে, অটোমেটিক এই পানিটাকে বের করে দিবে। আর এইটাকে সেন্সর হিসাবে কাজ করবে, কোথায় আছে, ওই যে ভিতরে লাগানো আছে, এদিক দিয়ে পাইপ চলে গেছে, এই যে এই পাইপটা, ঠিক আছে। তাহলে ওয়াশিং মেশিনের আমরা এটাকে অনেকে ড্রাম বলি, আসলে ড্রাম না, এটা হলো ট্রাপ। তো এটাও যদি আমরা এখান থেকে খুলতে যাই তাহলে তো এখানে নাট আছে, চারদিকে চারটা নাট আছে, যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, আর হলো ওই নিচে একটা। আর যে মোটরটাকে আমরা খুলতে যাই, এই যে মোটরের নাট আছে, আগে বেলটা খুলতে হবে। এই বেল খোলার পরে এই মোটরের নাট, এই মোটরের নাট খুললে কিন্তু এটা বেরিয়ে আসবে। তারপরে টাইমার খোলাও সহজ, প্রত্যেকটা অংশ এখানে কিন্তু খোলা সহজ। তো পিছনের অংশটা খোলার পরে কিন্তু এটার ভিতরে কি আছে আমরা কিন্তু সবগুলো আসলে দেখতে পাচ্ছি। কিন্তু যখন একটা মেশিন ফিটিং থাকে তখন মনে হয় যে আসলে মেশিনের ভিতরে কি আছে, ঠিক আছে না, এরকম মনে হয় না?
জি স্যার।
তাহলে এখন তো আমরা বুঝতে পারছি যে এটার ভিতরের নিচের অংশে কি কি আছে, সহজে বুঝলাম না? তাহলে আমরা এখন নিচের অংশটা ফিটিং করব। ফিটিং করার পরে আমরা ওপরের ফাংশনগুলোকে আমরা দেখব। তাহলে একটু ফিটিং করে ফেলান এটাকে, আমরা একটু, হ্যাঁ হ্যাঁ যেভাবে ছিল একটু ফিটিং করেন। ক্যাপাসিটারটা কোথায় বাঁধানো ছিল ওখানে লাগাই দেন, হ্যাঁ ময়লাগুলি ফালাই দেন। হুম, এই পাইপ, হোস পাইপটা যে জায়গাতে ছিল, ক্যাপাসিটারটা যে হোস পাইপটা বাই করে সুন্দর করে,
চাপ দাও, চাপ দাও,
হ্যাঁ
এক পাশে লাগাও।
লাগাও, নাট লাগাও।
গ্রুপে গ্রুপে এটা ঢুকাই দেন।
গ্রুপে ঢুকাইলো ইয়া না, ইয়া না,
মিলে নাই, মিলে নাই
এটা করবে করবে।
তো নাটগুলো লাগায় ফেলাও। প্লাস্টিক বডি।
নিচ দিয়ে লাগাও, নিচ দিয়ে লাগাও।
নিচে দিয়ে লাগাও, উপরে দুইটা লাগাও,
এই তোমার কি আছে, তোমার কি আছে, নাট দাও, নাট দাও।
চাপ দাও, চাপ দাও, এটা চাপ দাও ভাই।
লাগাও।
লাগাও লাগাও, একটা একজন করে লাগাও।
নাট মিলাই লাগাও।
পিছনে একটু রাখো।
এই যে চাক্কা সিস্টেম আছে দেখছো, ঠেলা দিবা সামনে দিকে চলে যাবে। দাও, দুইটা চাক্কা আছে এখানে।
স্যার এটারও তো কাভার থাকে মনে হয় না?
ওই যে
না, এটার কাভার
থাকে থাকে
এমনি স্টিলের না, স্টিলের এটা
থাকে কিন্তু স্টিলের আপাতত নাই, এটাতে আমরা
এটা টাইগা মনে হয়।
এটা অটো অটো কাভার, এটা চাপ দিতে পারে।
এটাতে আমরা পাই নাই।
না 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 আছে, এটা হয়তো আনা আছে।
না না, কাভার তো অবশ্যই থাকে, ইঁদুর ঢোকে না ভিতরে,
লক আছে না কাবার?
আছে, কাভার আছে।
ইঁদুর ঢুকলে তারটা সব কেটে ফেলবে। কাভার অবশ্যই ছিল, কিন্তু আমরা এটাতে দেখতে পাচ্ছি না। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ সোজা করো মেশিনটাকে। আচ্ছা এখন নিচে নামাইতে হবে, টুলের উপরে রাখলে সবাই দেখতে পারবেন না।
নিচে নামান, এদিকে এদিকে
মেশিনটাকে নিচে নামাও।
ধরো ধরো।
হ্যাঁ, ওই টুল সরায় দেন, টুলটা সরায় দেন,
ক্যাপাসিটি এখন লাগাও, ক্যাপাসিটি এখন ওই গবে বানাও, ক্যাপাসিটি বাবা ওই ইয়াসিন
লাগান না,
ক্যাপাসিটার বক্সের সাথে লাগা দাও।
লক
না না,
ওই যে ওখানে
এটা বোঝা বেশি।
বাচ্চা
হুম, ঠিক আছে। আচ্ছা এখন আমরা হলো সামনের ডিসপ্লে প্যানেলটা খুলব, আমরা পিছন থেকে এটাও খুলতে পারি।
আমি সব কিছু খুলে দেখি।
আমরা এখন আমরা উপরের ফাংশনটা কিভাবে খুলবো এটা দেখা লাগবে। তো সর্বপ্রথম যদি কোনো ফাংশন কাজ না করে, ড্যাশবোর্ডটা বা প্যানেল ডিসপ্লে কাজ না করে, তাহলে এটা আগে খুলতে হয়। এটা যদি আমরা আগে খুলি তাহলে এখান থেকে এটা নাট লুজ যেন টেপ মেরে রাখছি, তাহলে এটা আগে খোলার ব্যবস্থা করতে হবে। এটা আগে খোলো, এই যে এটা টান দাও, একটা নাট আছে, একটা নাট খুলে এটা কিন্তু খুলে যাবে, একটা নাট।
নাটতে
এটা উপরে ইয়ে উঠে লাগবে।
হ্যাঁ এটা উঠায় দাও। আর একটা নাট নষ্ট হয়ে গেছে বারবার খোলার কারণে।
উপর দিকে যেতে পারো
হ্যাঁ খুলে গেছে, বাস বাস খুলে গেছে। হ্যাঁ এখন উঠাও,
আচ্ছা, খুলে দাও।
এখন উঠাও কিভাবে? এই রাসেল দেখতে দে,
গেলাম।
দেখতে দেয় না। হ্যাঁ আচ্ছা এখন আস্তে খোলো, আস্তে আস্তে তার, হ্যাঁ তার বের করো, বাস।
না,
এই হলো তোমাদের সার্কিট, কিভাবে চেঞ্জ করবা দেখো। হ্যাঁ এত টাইট কেন? তার তো লম্বা ছিল।
স্যার রিপেয়ারিং করা না।
না না তার তো লম্বা ছিল, তার তো টাইট হলো কি করে?
না না ঠিক আছে।
আচ্ছা দেখা, এখন আমরা সার্কিটটা কিভাবে খুলবো দেখো, নাটগুলি খুলতে হবে, নাটগুলি খোলো, সার্কিটটা ওদের দেখায় দাও।
লেখা না, ঠিক আছে। একটু সেটা না।
হ্যাঁ আস্তে আস্তে একজন একজন করো, রানিং জিনিস নষ্ট করো না কেউ। সার্কিটটা রিপেয়ারিং করা, এই যে হাত লাগে না যেন এখানে, এই যে সার্কিটটা রিপেয়ারিং করা।
পিছনে দিয়ে লাগাই দিছি ট্রানজিস্টর, ট্রানজিস্টর রেজিস্টার।
হুম এখন এই যে এই মূলত সার্কিটটা ওয়াটারপ্রুফ করা, এর ভিতরে যাতে পানি ঢুকতে না পারে এই সিস্টেম করা। আর এইগুলি সব কিন্তু এলইডি, ঠিক আছে? এটা হলো ডিসপ্লে, হ্যাঁ সব কিন্তু এলইডি, প্রত্যেকটা পুশের সাথে এটা কি হলো এলইডি। আর এটা যখন আমরা খুলে চেঞ্জ করব, যদি অরিজিনাল হয় হুবহু হয়, তাহলে একটা কানেক্টার একটা কানেক্টারের সাথে একদম ফিটভাবে কানেকশন হয়ে যাবো। আর যদি আমরা অন্য সার্কিট মডিফাই করে লাগাইতে যাই তাহলে আমাদেরকে ওয়ারিং ডায়াগ্রাম ফলো করতে হবে। ওয়ারিং ওয়ারিং ডায়াগ্রাম ফলো করে পর লাগাইতে হবে। এখন কিভাবে লাগাইবেন, এই তারটা কোথা থেকে আসছে, এটা কোনটার তার, এটা মনে রাখতে হবে। আবার যেই সার্কিটটা লাগাবেন সেই সার্কিটের তার এখানে কি কাজ করতেছে, এই পয়েন্টটা এখানে এসে ওইটার সাথে এটাকে সংযোগ করতে হবে। তো এরকম প্রত্যেকটা পয়েন্ট দেখে দেখে কিন্তু লাগাইতে হবে। এখন যদি আপনি সব গ্যাস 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 করে কাটা ফেলা দিলেন, কাটা ফেলা দেওয়ার পরে কিন্তু আপনি মিলাইতে পারবেন না। তাহলে আগে সার্কিটটা এই সার্কিটটার সাথে ধরবেন, ধরার পরে সার্কিটের সাথে প্রোগ্রামগুলা মিল আছে কতটুকু অংশ সেটা আগে দেখবেন, দেখার পরে হলো আপনি লাগাইবেন।
মিলাই
আর কিছু আছে মাস্টার সার্কিট, মানে সবগুলার সাথে মানানসই। তো মাস্টার মাস্টার সার্কিটের ডায়াগ্রাম আছে, ওই ডায়াগ্রাম দেখে কিন্তু এটা আপনি সেট করতে পারবেন, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, তাহলে এটা আমরা লাগাই ফেলাই এখন। এটা ফিটিং করে দাও, এটা হ্যাঁ যেভাবে ছিল এটা ফিটিং করে দাও। এটা এটা ওয়াটারপ্রুফ কী জন্য দিছে, যাতে ভিতরে পানি টানি না যাইতে পারে এই জন্য দেওয়া হয়েছে। হ্যাঁ, স্ক্রুগুলো লাগায় ফেলাও। আচ্ছা, এখন এটা লাগানোর পরে আমরা পিছন সাইডটা দেখাবো। এটার সাথে কিন্তু একটা সুইচের সম্পর্ক আছে। হুম, এই সাইডটা খোলো,
খুলবো স্যার,
সব সব
রাসেল ওটা লাগায় নেও।
যে এটা দিল।
এটা পারবো খোলো
আর এই যে বলছিলাম যে ফিল্টারের মধ্যে ময়লা হয় না, এই যে ছাঁকনি কিন্তু, এই যে এটা কিন্তু ছাঁকনি, এটার ভিতরে ময়লা যায় আটকে থাকলে কিন্তু ভিতরে পানি প্রবেশ করে না। আবার যে ওই যে ড্রেন লাইন যেটা দেখাইছি, ওই যে কাপড় কাচার যে ময়লা, ওই ময়লা যায় কিন্তু ড্রেন লাইনের বাল্ব ওটা আটকে জায়গা, তখন ড্রেন হুজটা কিন্তু পানি
জি স্যার।
বাইরে
বাইর হয় না, ওটা কিন্তু মাঝে মধ্যে খুলে খুলে পরিষ্কার করা লাগবে।
সেখানে ময়লাটা
হুম,
ওয়াশিং মেশিনের মোটর বাঁধা শিখতে, ওয়াশিং মেশিনের মোটর বাঁধা শিখতে হলো।
একদম সহজ,
এটা ভালো, এটা পারতাম ওয়াশিং মেশিন তিনটা নাট লাগে
একদম সহজ, একদম ইজি।
নাটার কই?
দুইটাই নাট, দুইটাই।
নাটা নাই দুইটাই।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে,
দেখলে কি
নাট লাগাও। নাট নাট তো দুইটা ছিল না, নাট বেশি ছিল তো, নাট লাগাও।
আমি একটা খুলছি,
খারাপ ওইটা লাগল,
একটু অপেক্ষা করো, এত তাড়াতাড়ি এক ঘন্টার মধ্যে ওয়াশিং মেশিনে কাজ শিখে ফেলাইতেছো, এক ঘন্টার মধ্যে
এক ঘন্টার মধ্যে ইঞ্জিনিয়ার।
সময় কম।
একটা মেশিন তোমাদেরকে কিভাবে খুলে দেখানো হয়েছে
প্রেশার ইঞ্জিনিয়ার।
উতাতি করেন না, নাহলে কাস্টমারের ফিটা খাবে,
বুঝতে পারছো জিনিসটা?
জি স্যার।
না জানে কাস্টমার দেখে শিখে তোমাদের ডাকবেই না।
এটা লাগাই না এখন,
কাস্টমারের ফিটা খাবে এতক্ষণ তাড়াতাড়ি করলে স্যার।
কে তোমরা
এটা খোলা লাগবে।
খুলতে হবে, নাট আছে যেগুলা,
যেভাবে শিখতে চাইতেছ, এই শোনো, তোমরা যেভাবে শিখতে চাইতেছ, আমরা যদি
এগুলা খুলতে হবে, যে এটা খোলার জন্য ড্রামটা এখানে।
এইরকম ভিডিও আপলোড করি তাহলে কিন্তু কাস্টমার তোমাদেরকে ডাকবেই না। কাস্টমার বলে ওরা যেভাবে খুলছে আমরা এভাবে খুলে লাগাই দিই, আমাদের দরকার নেই। এটা লাগাই দাও, এটা নাট লাগাই দাও,
নাট লাগাইছো না? কথা অবশ্যই সরি স্যার, আমরা যা করি
টান দাও।
লক আছে স্যার।
হ্যাঁ লক সিস্টেমই আছে, টান দিলে এটা বাইরে যাবে।
তোমরা এমন ভাবে দেখতেছ, তোমরা মনে হয় কাজ কম পাইবা, কাস্টমার সব কাজ নিজেই করবে।
স্টপ কর, স্টপ কর।
কি যারা একটা সচেতন ব্যক্তি, ভাঙছো নাকি?
হ্যালো না,
যারা সচেতন ব্যক্তি তারা কিন্তু তোমাদেরকে ডাকবেই না, কিন্তু আমরাই সব পারি। হ্যাঁ, ভালো করে দেখো, ভালো করে দেখতে থাকো।
এই যে ওয়াটার সেন্সর।
আমার হলো অসময় ফোন আসে, একটু স্টপ।
অ্যাকশন।
তোমরা মাত্র অল্প কিছু জড়িত আছে। তো এখানে তো এটা আগে আমরা
ফিল্টার।
হ্যাঁ ফিল্টার তো বাল্ব আছে, এই বাল্বের লাইনটা এটা কিন্তু খারাপ, তাদের টান হইলো কে? তো এত টান আসলো না, তোমরা ভিতরে ঢোকা দিছো।
না না না,
আচ্ছা, তারপরে এই দেখো এটা কি, যেটাকে তোমরা ওয়াটার সেন্সর কও আর কি, ওয়াটার সেন্সর, ঠিক আছে?
এটা
এটাকে তোমরা কি করো, ওয়াটার সেন্সর করো। এটার মধ্যে জ্যাক সিস্টেম আছে, এটা খুললা কিন্তু দেখানি যায়, খুললে ওই যে লক আছে, এই যে এই যে এটা কিন্তু নষ্ট হয়ে যায় মাঝে মধ্যে, মাঝে মধ্যে কি প্রায় নষ্ট হয়। খুললা খালি এই যে একটা সুইচ আছে দেখো, সাথে সম্পর্ক, পাল্লাটা যখন খুলবা তখন এটা চাপ দিবে, এই যে, ঠিক আছে? হ্যাঁ, এটাতে চাপ দিবা, এই যে এটা খুলবে, আবার লাগাইবা, এটাতে চাপ দিবে, এই যে, ঠিক আছে? এখন এটা অন অবস্থায় আছে। যদি তুমি এটা ঢাকনাটা খুলে রাখো তাহলে কিন্তু তোমার চালু হইতো না, এই জন্য এটা অফ। আর যখন এটা মিশায় দিবা তখন এটার সাথে চাপ লাগবে, ঠিক আছে? এখন তাহলে এটা তোমরা এখন ফিনিশিং করো। তাহলে এখানে কিছুই নাই, শুধু কি এই সেন্সরটাই আছে, আর ওয়াটার বাল্ব আছে, বাল্ব ইনলেট বাল্ব আর কি যাকে বলা হয় এটা।
জি না,
আর নিচে আছে আরেকটা আউটলেট বাল্ব, দুইটা বাল্ব আছে, একটা ইনলেট মানে ইন, আর একটা হচ্ছে আউট। তা আউট বাল্বটা এটার মেশিনের কি খারাপ আছে, ঠিক আছে না? তাহলে তোমরা এখন কভার লাগায় ফেলাও, কভারটা লাগাও, হুম, যেভাবে সুন্দর করে কভার লাগায় দাও। হুম, বাস এখন লাগানো কমপ্লিট হয়ে গেছে। আমরা মেশিনটাকে সামনে দা ঘুরায় ফেলাই, ঠিক আছে? হ্যাঁ, নাট লাগাও, অসুবিধা নাই, সামনে দা ঘুরায় ফেলাও। এখন ওই যে এতক্ষণ যে তোমরা মেশিনটা খুললা, খোলার পরে আওলা ঝালা করলা, কানেকশন দেখলা, খুললা, মেশিনটা ঠিক আছে কিনা এখন তোমাদের দেখার প্রয়োজন আছে।
চেক করতে হবে।
মেশিনটা আবার চালাই আমরা চেক করে দেখে আমাদের ভিডিওটা শেষ করে দিব।
তাহলে বারো।
তো দর্শক দূর থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন মনোযোগ দেখেন, আমরা কিন্তু মেশিনটা আবার চালাবো।
হুম, আমরা মেশিনটাকে এখন অন করব। অন করে সব ঠিকঠাক আছে কিনা আমরা দেখবো। একটু সেট করি। হ্যাঁ, চাপ দাও। কোথায় চাপ দিছি দেখছো? পাওয়ার, স্টার্ট, তারপরে স্পেন, এই তিনটাতে চাপ দিচ্ছে। এখন আমাদের টাইম কত আসছে?
নয় মিনিট।
নয় মিনিট টাইম আসছে। কিন্তু আমাদের এটার ভিতরে কিন্তু পানি টানি কোনো কিছুই নাই। তাহলে একটা কাপড় দাও, ওই যে ভিজা কাপড়টা দাও, পানিটা ভিজায় চালু খাওয়ার জন্য। হ্যাঁ দাও দাও, ওটা ভিজায় আনো, ভিজায় আনো, ভিজায় আনো, পানিটা ভিজায় নিয়ে আসো। না কাপড় দিচ্ছি এর ভিতরে এখন, বাস এখন এখন দিয়ে দাও। বালতি এটাতে পানি আসবে না কারণ এটা নিচা। তাহলে টুলের উপরে উঠাইতে হবে মেশিনটাকে, টুলের উপরে উঠাও মেশিনটাকে, টুলে। হ্যাঁ চালু হয়ে গেছে মেশিন, মেশিনটা অন হয়ে গেছে। কাপড় দেখতে পাচ্ছ? হ্যাঁ
কাপড় তো ঘোরা দেখা যায় না,
কাপড় দেখা যায় না,
কাপড় দেখা যাচ্ছে না, কাপড় কই গেছে?
কাপড় ঘুরতেছে
কাপড় তো ঘুরছে।
হ্যাঁ সাইডে লাগিয়ে গেছে কাপড়।
সাইড লাগিয়া।
হ্যাঁ টিপ দিও না, টিপ দিলে তো আবার বন্ধ হয়ে যাবে। তাহলে এখানে টাইম কত আসছে?
নয় মিনিট।
ছয় মিনিট। তাহলে মেশিনটা কিন্তু ছয় মিনিট চলবে, চলার পরে কিন্তু মেশিনটা অফ হবে। ঠিক আছে? তাহলে আমাদের মেশিন এই দাও এক মিনিট সময় আছে, শেষ হয়ে গেছে, এই মেশিন বন্ধ হয়ে গেছে। ঠিক আছে? এখন তোমাদের কাপড় দিছিলা ভিতরে?
জি স্যার।
এই কাপড় দিছিলা, দেখো তো শুকাইছে নাকি?
জি স্যার।
হ্যাঁ থামক মেশিন, থামক। এতক্ষণ মেশিনটা চালাইছো, নয় মিনিট দিছিলা। এই দেখো কাপড় কোথায় তোমাদের? কাপড় কি ওয়াশ হয়েছে কিনা, কতটুকু শুকাইছে কিনা বের করো, কাপড় বের করো, দেখো তো শুকাইছে কিনা।
জি স্যার। শুকিয়ে গেছে।
গায়ে দিতে পারবা?
জি না, হালকা রোদ্দুর জন্য।
হ্যাঁ হ্যাঁ হালকা রোদ্র দেওয়ান লাগবো। তাহলে এইটটি পার্সেন্ট ওরা বলে, তাহলে কথা ঠিক আছে?
জি স্যার।
হ্যাঁ এইটটি পার্সেন্ট বলে তো শুকাচ্ছে, মানে কোনো পানি নাই। তো দর্শক বন্ধ করো মেশিনটা, এখন অফ করে দাও। আমরা এইমাত্র আমাদের একটা ওয়াশিং মেশিন সম্পূর্ণ খুলে অপারেশন করে, অর্থাৎ এর সকল যন্ত্রাংশ তাদেরকে দেখানো হয়েছে এবং তারা নিজেরা খুলছে, লাগাইছে, ফিটিং করছে। তা আপনারা কি কিছু জ্ঞান তৈরি হয়েছে আপনাদের?
জি স্যার, মোটামুটি।
ইনশাআল্লাহ।
আপনাদের কিন্তু একটা কথাই বলছি যে প্রোগ্রামটা ভালো করে জানতে হবে, আর খোলাটা খুব একটা কঠিন কাজ না। তিনটা জিনিস বেশি নষ্ট হবে, সার্কিট, সেন্সর, টাইমার, ঠিক আছে?
টাইমার
আর হলো ক্যাপাসিটার খুব কমই নষ্ট হয়, আর হলো দুইটা বাল্ব আছে। কি বাল্ব? ওয়াটার ইনলেট আর আউটলেট বাল্ব।
আউট।
এই দুইটা বাল্বের সমস্যা বেশি করে, পানি অনেক সময় লিকেজ করে, অনেক সময় পানি বন্ধ হয়, যায় না। তো এই তিন চারটা রোগী সাধারণত ওয়াশিং মেশিনে থাকে। তো দর্শক, যারা ওয়াশিং মেশিন, মাইক্রো ওভেন এবং গিজারের কাজ শিখতে চান, তারা অবশ্যই Practical Technical Training সেন্টারের সাথে যোগাযোগ করবেন। আমাদের fridge এসি সার্ভিসিং কোর্সের সঙ্গে আরও কিছু নতুন সংযোজন হয়েছে, আপনারা ইচ্ছা করলে শিখতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, খোদা হাফেজ।